শেরপুরে সেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উৎযাপন, আলোচনা সভা ও র‌্যালী। দেখুন এএনবি চ্যানেল বাংলায় মামুন হোসেনের প্রতিবেদন। শেরপুরে জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পতাকা উত্তোলন, আনন্দ র‌্যালী ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১৯ আগস্ট সোমবার দুপুরে রঘুনাথ বাজারস্থ বিএনপির কার্যালয়ের সম্মুখ থেকে দিবসটির উপলক্ষে একটি আনন্দ র‌্যালী বের হয়ে শেরপুর জেলা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে দলীয় কার্যালয়ে সেচ্ছাসেবক দল আয়োজিত আলোচনা সভায় জেলা সেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ কামরুল হাসানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক মন্ত্রীপুত্র শেরপুর ৩ আসনের সাবেক এমপি শেরপুর জেলা বিএনপির সভাপতি মাহমুদুল হক রুবেল। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন শেরপুর জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ হযরত আলী, জেলা সেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মামুনুর রশিদ মামুনের সঞ্চালনায় অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন বিএনপি নেতা শফিকুল ইসলাম মাসুদ, আকরামুজ্জামান রাহাত, আবু রায়হান রূপম, সাইফুল ইসলাম, শফিকুল ইসলাম গোল্ডেন, মনোয়ার হোসেন প্রমুখ। খবর ANB news, Sherpur.